শীতেই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন মধুমিতা, তবে তার আগে ধারাবাহিকে ফেরার সিদ্ধান্ত কেন নিলেন তিনি?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী মধুমিতা সরকার দীর্ঘ 7 বছর পর আবারও টেলিভিশনে। ভোলে বাবা পার করেগার প্রোমো আসতেই অনুরাগীরা বেশ আনন্দ পেয়েছে। অনুরাগীরা যেমন খুশি, সেই রকমই অভিনেত্রীর পরিবারের সদস্যরাও কিন্তু বেশ খুশি। নতুন ঝলক প্রকাশ্যে আসতেই দেখা গেল অভিনেত্রীর পরিবারের সবথেকে ক্ষুদে সদস্যকে আনন্দ উচ্ছ্বাস করতে। বৃহস্পতিবার সকালেই অভিনেত্রী একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে অভিনেত্রীর পরিবারের সবচেয়ে ক্ষুদে সদস্য তার প্রোমো দেখে প্রাণ খুলে নাচছে। ইনি হলেন মধুমিতার হবু স্বামী দেবমাল্যের ভাগ্নি, আর নিজের মামিমাকে টেলিভিশনে দেখে তার উচ্ছ্বাস দেখবার মতো। অভিনেত্রী জানিয়েছেন ইনি হলেন তার টাইনিয়েস্ট চেয়ার লিডার।
সবাই গান করছে,
এটা কে এটা?
গান করছে, চলে টাটা। মামিমা গান করছে,
ইয়েস, মামিমা কোথায় দেখিয়ে দাও তো।
এই যে মামিমা।
হ্যাঁ।
মধুমিতার স্বামী দেবমাল্য তিনি আদ্যপ্রান্ত চাকরিজীবী। ইদানিং অবশ্য বেশ কয়েকটি ফটোশুটেও নজর কেড়েছেন তিনি। শোনা যাচ্ছে শীতেই চার হাতে এক হতে চলেছে। তবে বিয়ের আগে কেন ধারাবাহিকে আসার সিদ্ধান্ত নিলেন তিনি? অভিনেত্রী জানিয়েছেন, সামনে আমার বিয়ে, তাই অনেকেই এই প্রশ্ন করেছে, কিন্তু এই সময় এই কাজটা করা ঠিক হবে বলেই আমার মনে হয়েছে। দেবমাল্যকে কম সময় দিতে পারবো, ভালোই তো, বেশি বেশি মিস করবে, টান বাড়বে। নতুন ধারাবাহিকে নীলের সঙ্গে প্রথমবার দেখা যাচ্ছে তাকে। এই নতুন জুটিকেও দর্শকেরা বেশ ভালোবাসা দেবেন বলেই আশাবাদী অভিনেত্রী মধুমিতা। আপনারা কতটা এক্সাইটেড এই ধারাবাহিক নিয়ে জানাতে ভুলবেন না। মধুমিতার জন্য রইল অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।